এখন বিকালবেলা বেরিয়ে গেছি সবাই মিলে ঘুরতে, আর আমরা যাচ্ছি। প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো দীঘার
কোথায় ছিলিস?
সব দীঘার বাজার, সব দোকান বসেছে। এখন মেলা, এখানে সমুদ্রের ধারে আমরা রয়েছি। সমুদ্রের বিচে চলে এসেছি।
10 টাকা হবে এখানে, 10 টাকা
পরে।
এত ভিড়ের মধ্যে।
তো ফ্রেন্ড, আমরা তো দীঘার বিচে রয়েছি, একদিকে সমুদ্র একদিকে মার্কেট, খুবই ভালো লাগছিল। পুরো মেলা, চারিদিকে পুরো মেলা। তারপরে আমরা এখানে মোমোর এখানে চলে এসেছিলাম, জামাইবাবু আমাদের মোমো খাওয়াবে। তো এখানে ছিল কাবাবের আইটেম, মোমো, আর চারিদিকে খাবার দোকান, নানা রকম জিনিসের দোকান ছিল। মানে জাস্ট খুবই সুন্দর। আর এতটা বছর পরে আমি এসেছি।
দোকানে চলে এসেছি।
মোমো। তো এখানে নেওয়া হলো মোমো। তো মোমো খেলাম, মোমো টেস্টটা বেশ ভালোই ছিল। মোমো খাচ্ছি, মোমো। এদিকে দিদিরা রয়েছে, এখানে জামাইবাবু।
তো সমুদ্রের ধারে এত হাওয়া ছিল, তার মধ্যে মোমো টেস্ট করছিলাম। আর মোমোটা খুব ভালো ছিল। আমি দুটো মোমো খেয়েছি, আর বোন বাদ বাকি খেয়েছে, আমরা সবাই খেয়েছি একটু একটু মিলিয়ে ঝুলিয়ে। কেন এমনিতেই একটা জায়গা থেকে জার্নি করে এসেছিলাম, শরীর খুব টায়ার্ড ছিল, আর অনেকদিন গাড়ি জার্নি করি না, তো তারপরেও খাওয়া দাওয়া করলাম, খুব সুন্দর ছিল মোমোটা। তো তারপরে আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ওখান থেকে বেরিয়ে ঘুরলাম, ঘুরে ভিডিওটাও শ্যুট করেছি। কেন ঘোরার মাঝখানে ভিডিও করাটাও কিন্তু অনেক বড় একটা কাজ ছিল আমার তোমাদের সামনে প্রেজেন্ট করা। তো চলো, কাবাব খাবার যখন কাবাব। এখন আমরা রয়েছি সমুদ্রের ধারে, সেই দেখতে পাচ্ছি সমুদ্র, রাতে প্রচুর হাওয়া, চুলমুল সব উড়ে যাচ্ছে, ভিডিও করছি, খুব ভালো লাগছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা। উথাল পাতাল করছে সমুদ্র, সমুদ্র। আমি বন্ধ করে দিয়েছি তো। ওই দেখ বাবা, তখন আমরা ওইখানে চান করছিলাম না, দেখ এখন, এখন দেখ সমুদ্র, দেখ এখন রাত্রেবেলা দেখেছিস সমুদ্র, দেখেছিস রাত্রেবেলা? কোথায় চলে এসতো দেখ জল, এই দেখ, দেখেছিস?
এই চল না স্নান করি।
কি ভালো লাগছে। এখন স্নান করে আর কেউ, পাগল, আবার দুপুরবেলা স্নান করতে হয়। তো আমরা সমুদ্রের ধার দিয়ে ঘুরছিলাম, তা বিশ্ব বাংলা গেট যেটা, ওখানে একটা স্ট্যাচু আছে, ওখানে যাচ্ছিলাম। আর তার পাশ দিয়ে কত দেখো দোকান ছিল। বেশ সন্ধ্যেবেলাটা এত ভালো লাগছিল, আর এতটা বছর পর এসে মানে খুবই ভালো লাগছিল। কিন্তু কোথাও যেন একটু কষ্টও ছিল মনের মধ্যে, মাকে মিস করছিলাম, কেন মনে পড়ছিল সে কথাগুলো। মায়ের সাথে এসে তখন বায়না করেছিলাম একটা পুতুলের, তো তখন বাসে করে এসেছিলাম ছোটোবেলায়, মনে আছে, অনেকটাই ছোটো, প্রায় 15-16 বছর আগে একবার এসেছিলাম। আর আবার এই বড় হয়ে আসলাম, বিয়ে হয়ে বাচ্চা নিয়ে আসলাম। তাও এই আসাটা হতো না, বড় জামাইবাবুর জন্যই হলো, কারণ আমার বড় জামাইবাবু জোর জবরদস্তি আমাদেরকে নিয়ে আসলো বলেই জাস্ট দিনের দিনই আসা হলো, তা নাহলে আসাটা হতো না ফ্রেন্ড। তো তোমাদের সাথে প্রেজেন্টও করতে পারতাম না ভিডিওটা। তো দেখো চারিদিকে এত আলোয় আলো ছিল, এত মার্কেট ছিল। আর আমার দিদিও ঘুরছিল, আমার দিদি তো কেনাকাটাও বলছে বোন এটা কেনো এটা কেনো, আমি বলছি কিচ্ছু কিনবো না, কেন আমার কোনো কিছু কেনার ইচ্ছা ছিল না, শুধু ঘুরেছি আনন্দ করেছি। কিন্তু এতটা গরম না ফ্রেন্ড, কিন্তু সমুদ্রের ধারে তো হাওয়া, নোনা হাওয়া ছিল, অতটা গরম ছিল না। কিন্তু বাড়িতে এসে আমি এডিটটা করছি, তো অনেকটা বছর পরে বেরোনো তো বেশ ভালোই লাগছিল। আর আমি এটা প্রথম দেখলাম, এই যে বিশ্ব বাংলার স্ট্যাচুটা, এই যে পার্ক টাইপের যেটা করেছে, এটা খুবই সুন্দর ছিল আর খুব ভালো লাগছিল। এখানে ভিডিও করলাম, সব রকমই কিছু করলাম, ভালো লাগলো খুব। আর এত হাওয়া বইছিল বন্ধুরা, কি বলবো, আমার চুল তো আমি স্নান করেছি আমরা সমুদ্রে, তারপরে সন্ধ্যেবেলায় আবারও হোটেলে গিয়ে আমি শ্যাম্পু করেছি, কারণ চুল জট হয়ে যাচ্ছিলো, আর প্রচুর হাওয়া। আর তো আমরা এখানে সন্ধ্যেবেলা তো সবাই মিলে ঘুরছিলাম এই বিশ্ব বাংলার এখানটায়। আর আমার ছেলেরা খেলনা কিনবে, এই কিনবে, ছাতার মাথা শুধু কিনতেই রয়েছে এগুলো, ঠিক আছে। আর কি গাড়ি চড়বে, ওই গাড়ি চড়বে। আমার বড় জামাইবাবুকে তো জ্বালিয়ে খাচ্ছে, ঠিক আছে। আর আমার দিদি যা দাঁড়িয়ে ছিল ওখানে, আর সবাই মিলে আমরা এত হাওয়া দিচ্ছিল, হাওয়ায় যেন একদম পাগল হয়ে যাচ্ছিলাম। তো ভালো লাগছিলো একদিকে, মনটা ভালো যায়। সঞ্চিতা ফটো তুলছিল, জামাইবাবু দুই ছেলেকে নিয়ে বসেছিল, এবার আমিও উঠছি, ঠিক আছে, উঠে বসলাম। আর এখানে দেখো কি সুন্দর, কি ভালো লাগছিলো। সামনে দিয়ে দেখো এটা লেখা আছে বিশ্ব বাংলা, তো ভালো লাগছিল আমাদের এইটা স্ট্যাচুটা। আমি টিভিতেই দেখেছি, সবার ফটো দেখেছি, এখন আমি নিজে রিয়েলে ভিডিওটা করলাম অনেকটা দিন পরে। আর এখান থেকে দেখো পুরো পুরো সমুদ্রের ধার দিয়ে পুরো পুরো জায়গাটা এত সুন্দর লাগছে দেখো। আমি এটা ভিডিওটা শ্যুট করে তোমাদের সাথে প্রেজেন্ট করছি। যারা তোমরা দীঘায় আসোনি তাদের জন্য এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, আর যারা এসছো তারা তো জানোই সব ব্যাপারে। তারপরে আমরা দেখো রুমের দিকে ফিরছিলাম, তো ওখান থেকে 99-এ এখান থেকে কম্বো ছিল পিৎজা, কিন্তু ওরা বলছে না যে চিকেন না ভেজ, তো এখানে ভেজ ছিল, বাট ভেজ পিৎজাটা ভালো লাগে না বলে বোন আবার 156-এর নিল কম্বো, নিল হচ্ছে ভেজ বার্গার আর হচ্ছে চিকেন পিৎজা। কিন্তু এরা একটা স্কিম করে।
গরম মরে আছি,
খুব গরম আর খুব আনন্দ করছি ফ্রেন্ড। আর তোমাদের ভিডিওটা কেমন লাগে তোমরা তো অবশ্যই জানিও।
ভীষণ ভীষণ।
তো বোন এখন পিৎজা সব খাওয়া দাওয়া হয়েছে, অনেক পার্টে আসবে ভিডিওটা।
আর লিফটে।
তো চলো চলে এসছি। তো নেক্সট পার্টটা অবশ্যই কিন্তু তোমরা দেখো। চলো টাটা, সবাই ভালো থেকো।